নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাদাম দিয়ে পুঁইশাকের ঘ্যাট। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি পুঁইশাক কেটে নিয়েছি, আলু, কুমড়ো আর পুঁইশাকের ডাঁটাগুলো আলাদা রেখেছি। এবার আমি মিক্সি করে নেব সর্ষে আর কাঁচা লঙ্কা। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো 5 ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। বন্ধু, পাশের বাড়ির কাজ হচ্ছে, সেই জন্য একটু আওয়াজ আসছে, খুব ডিস্টার্ব হচ্ছে। এবার আলুগুলো দিয়ে আমি ভেজে নেব। এবার দিয়ে দিলাম পুঁইশাকের ডাঁটাগুলো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার দেবো কুমড়ো।
কুমড়োগুলো দিয়েও একটু এর সঙ্গে ভেজে নেব। তারপর দেবে একটু জল। এবার আমি দিয়ে দেবো পুঁইশাকের পাতা। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে আমি ঢেকে রাখব। দেখুন পাতাগুলো অনেকটা কমে গেছে। এবার আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আবারও আমি ঢেকে রাখলাম। দেখুন পুঁইশাক থেকে জল উঠে গেছে আর সমস্ত কিছু আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাদাম কিছুটা ভেঙে দিয়ে দিলাম। একটু হামাল দিস্তায় ভেঙে নিয়েছি বাদামগুলো। এবার দিয়ে দেবো সর্ষে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষে না দিয়ে জিরে গুঁড়ো দিয়েও করতে পারেন এই রান্নাটা, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার ঝোলটা একটু শুকিয়ে যাক। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন দেবেন। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।